সবথেকে কষ্ট হচ্ছে মিমির। মিমি একদম এইভাবে অভ্যস্ত না, মিমি অন্য কালচারে বড় হয়েছে। সবথেকে কষ্ট হচ্ছে মিমির। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে। চলো সবাই একসাথে বলি, we are healthy, wealthy and perfect. আর সত্যি কথা বলতে কি, কালকে রাত্রি থেকে এখানে যা শুরু হয়েছে প্রতিদিন, মানে এমনি শান্ত, মানে আগের যেখানে ছিলাম সেখানে যেমন গাড়ির আওয়াজ প্রচণ্ড দিনরাত একটা লাউড থাকতো, মানে একটা ভেহিকেলের সাউন্ড, কিন্তু এখানে সেটা নেই। এমনি শান্তশিষ্ট পাখির আওয়াজ, সেগুলো ঠিক আছে, কিন্তু প্রতিদিন আজ এর সাথে ওর, কাল ওর সাথে তার ঝগড়া লেগেই আছে। ঝগড়া মানে কি, মুখের যা ভাষা, যা গালিগালাজ, ও একটু মানে ঠাকুরের নাম নিতে পারি না। আমার তো দেখো সারাদিনই সত্যি কথা বলতে কি আমি কাজ করি আর যাই করি, সারাদিনই আমি এই ঠাকুরের কথা চলছে, আধ্যাত্মিক কাজ মানে আলোচনা শুনি, গীতা শুনি, নিজে ঠাকুরের নাম নিই। এখন যেহেতু ডিভাইন আমাকে সেই সুযোগটা দিয়েছে, এখন তো আমাকে বাইরে খুব একটা বেরোতে হয় না, বেশিরভাগ টাইমটাই বাড়িতে থাকি, আমার ভিডিও বানাই, ফেসবুক ইউটিউবের কাজ করি, আর সেই সাথে ভগবানের ঈশ্বরের নাম নিই। কিন্তু এত খারাপ ভাষা যদি কানে যায়, আমার খুব কষ্ট হয়, জানি না, আমার ভালো লাগে না। তো কী করবো, কিছু করার নেই আমাদের এখন এই পরিস্থিতি। আমরা কোনোদিন এরকম পরিবেশে থাকিনি। লাস্ট দুটো বছর ওই বাড়িতে ছিল, সারাদিন সকাল থেকে রাত অব্দি ভেহিকেলের আওয়াজ আর রাস্তার গালা গালিগালাজ, রিক্সাওয়ালাদের গালিগালাজ। তারপর ওখানে একটা পাগল ছিল, পাগল না মানে ভালো, আমি সুস্থ আমি জানি না, দিন রাত একে তাকে গালাগাল দিত, এর সাথে ওর ঝগড়া, তার সাথে রাত মাঝরাতেও চলতো, সারা রাত ধরে কারো না কারোর সাথে ঝামেলা ঝগড়া, মানে যা তা। এখানেও তাই দেখছি, কি বলবো জানি না, কপালে কি আছে, ডিভাইন কোথায় নিয়ে যেতে চাইছে আমি জানি না। তবু আমি বলবো অল is well, সব কিছু যা কিছু হয় ভালোর জন্যই হয়। এখানেও আমার কোনো হয়তো এখান থেকেও কোনো শিক্ষা নেওয়ার আছে, কোনো অভিজ্ঞতা অর্জন করার আছে, তাই জন্যই ডিভাইন আমাকে এরকম একটা জায়গায় নিয়ে এসছে। নাহলে কোনোদিন এই পরিবেশে বড় হইনি, থাকিও নি। ঠিক আছে চলো, পরে কথা হবে। সবথেকে কষ্ট হচ্ছে মিমির। মিমি একদম এইভাবে অভ্যস্ত না, মিমি অন্য কালচারে বড় হয়েছে, সবথেকে কষ্ট হচ্ছে মিমির।